হাঁটু ব্যথার আরেকটা এক্সারসাইজ হচ্ছে কোয়াড্রিসেপস স্ট্রেংথেনিং এক্সারসাইজ এবং খুবই ইম্পর্ট্যান্ট এক্সারসাইজ। এই এক্সারসাইজে রোগীকে এভাবে উঁচু জায়গায় বসতে হবে, কোনো খাটের বা যে কোনো হসপিটাল বেডের পাশে বা আমাদের এক্সামিন বেডের পাশে বসতে পারেন, অথবা যে কোনো চেয়ারে বসেও করা যাবে। তবে অবশ্যই রোগীর পজিশন ইম্পর্টেন্ট। যদি ভুল পজিশনে বসা হয় তাহলে কিন্তু উল্টো হাঁটু ব্যথা, কোমর ব্যথা বেড়ে যেতে পারে। তো এক্ষেত্রে যেটা করতে হবে, এভাবে বসার পর যেটা কোমরকে আরও সোজা করতে হবে। আপনি দুদিকে হাত দেন আর একটু অ্যাপার্ট করেন, হ্যাঁ কোমরটা একটু সোজা করেন, আরও মাথা সোজা, হ্যাঁ এ হচ্ছে ওনার পজিশন। হাতে কিছুটা আমি দেখাচ্ছি দর্শক, ঠিক এভাবে বসে আপনার হাতে কিছুটা ইয়া করতে হবে, কিছু হাতের উপরে বডির কিছু ওয়েট নিতে হবে। না হলে কি হবে, আপনি যখন পা উঠাবে তখন কিন্তু কোমরে ব্যথা হতে পারে, কোমরে পিএলআইডির মতো সমস্যা হতে পারে, কোমর ব্যথা বেড়ে যেতে পারে। তো এইভাবে পজিশন হওয়ার পর যেটা করতে হবে, আমাদের স্যান্ড ব্যাগ থাকে ওজন দেওয়ার ক্ষেত্রে, স্যান্ড ব্যাগটা বেঁধে দেন। এটা সাধারণত এক থেকে দেড় পাউন্ড হয়ে থাকে ওজন। এই স্যান্ড ব্যাগটা বেঁধে এভাবে সোজা হয়ে বসে দেন এটা উঠান, পা উঠান, আর উঠান, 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 সোজা, আর একটু উঠবে, হ্যাঁ ধরে রাখেন দশ সেকেন্ড, দশ সেকেন্ড ধরে রাখবে, ওয়ান টু থ্রি, এভাবে দশ পর্যন্ত হোল্ড করবে এবং খুব আস্তে আস্তে উঠাবে, ধরে রাখবে, আবার ছেড়ে দিবে, ছেড়ে দেন, আস্তে আস্তে ছেড়ে দেন, আবার উঠান, উঠান, আর উঠবে, আর উঠবে, দশ সেকেন্ড ধরে রাখেন, দশ সেকেন্ড ধরে রাখবে। এবং এই যে একবার উঠানো, দশ সেকেন্ড ধরে রাখা, আবার ছেড়ে দেওয়া, এইভাবে অন্তত পনেরো বিশ বার এটা অবস্থা বুঝে বুঝে করতে হবে। আর যদি এক্সারসাইজ করতে গেলে ব্যথা বেড়ে যায়, অবশ্যই এক্সারসাইজ বন্ধ করে দিতে হবে। এই এক্সারসাইজ একবার এই পা আবার ওই পায়ে স্যান্ডব্যাগ দিয়ে বা যে কোনো বাসায় আপনারা এক পাউন্ড বা দেড় পাউন্ড ওজন বেঁধে এক্সারসাইজগুলো করতে পারেন বাসায়, তাহলে অনেকাংশে হাঁটু ব্যথার উপকারে আসবে। সবাইকে অনেক ধন্যবাদ।